সবাইকে নতুন ভিডিওতে স্বাগত। একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আজকে তো আমার ননদ শ্বশুর বাড়ি চলে যাবে, সাথে আমার শাশুড়ি মাকেও নিয়ে যাবে। আর যেহেতু মেহমান আসবে তাদের জন্য কিন্তু রান্নাবান্নাও করতে হবে। সকাল সকালে আজকে রান্না বসিয়ে দিয়েছি। এখানে বেশ অনেকগুলো মুরগি ভিজিয়ে দিলাম, কারণ আজকে তাদের সাথে খাবারও দিয়ে দেবো।
সবাই
যেহেতু এখানেই চলে আসবে, আবার যে রান্নাবান্নার একটা ঝামেলা, সেজন্য যাওয়ার সময় তাদের সাথে রাতের জন্য খাবার দিয়ে দিব। সেজন্য একটু বেশি করে মাংস টাংস সব ভিজালাম, সাথে মাছ ভিজিয়েছি। আজকে তিন ধরনের মাছ রান্না করব। রুই মাছ ভাজা করব, ট্যাংরা মাছ ভুনা করব, তারপর চিংড়ি মাছ ভুনা করব। চিংড়ি মাছটা আগেই রেখে দিয়েছিলাম ফ্রিজে এনে। ট্যাংরা মাছ আর রুই মাছ তো আপনাদের সাথে শেয়ারই করেছি, আমরা যে নিয়ে আসলাম। এই তো সব কিছু ভিজিয়ে দিলাম। এখন রান্না বান্না বসিয়ে দেব। প্রথমে আমি গ্যাসের চুলায় অনেকগুলো ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। এটা কিন্তু আগে করে রাখলে কাজটা অনেক তাড়াতাড়ি এগিয়ে যায়। আজকে যেহেতু আমি আর আমার শাশুড়ি মা দুজন বাসায়, সেজন্য একটু তাড়াতাড়ি করে সব কিছু রান্না বান্না করছি। আমার যা গিয়েছে বাপের বাড়িতে, কারণ বাচ্চাদের পুজো আর বন্ধ, এখন এখন যদি না যায় তাহলে কিন্তু আর পরে যাওয়া হবে না। আমি যেহেতু বাসায় গিয়েছিলাম, আমি চলে এসেছি, আর আমার যা আবার চলে গিয়েছে। এইভাবে আমরা সবসময় যাওয়া আসা করি। এই তো সব কিছু নিয়ে বসে পড়েছি। এখানে তিন ধরনের মাছ নিয়েছি। চিংড়ি মাছ ভুনা করব, ট্যাংরা মাছ ভুনা করব, তারপরে রুই মাছ ভাজা করব, গরুর মাংস বসিয়ে দেব।
ডিম
তো সিদ্ধ করেই নিয়েছি। এখন আস্তে আস্তে রান্নাগুলো বসিয়ে দিচ্ছি। আমার শাশুড়ি মা অল্প অল্প করে কেটে দিচ্ছে আর আমি রান্না করে নিচ্ছি। প্রথমে আমি গরুর মাংস বসিয়ে দিলাম, আর পাশের চুলা বসিয়ে দিয়েছি।
ভাত বয়
আর এখন আস্তে আস্তে রান্নাটা করে নেব। মুরগিগুলো এখনও পরিষ্কার করা হয়নি, কাটা হয়নি। পরিষ্কার করাই ছিল, মানে কাটা হয়নি। কিছু মুরগি আগে এনেছিলাম, সেগুলো আস্তে আস্তে রেখে দিয়েছিলাম। সেগুলো কেটে বেছে আমার শাশুড়ি মা দিচ্ছে আর আমি রান্না করে নিচ্ছি। একা একা তো এতগুলো রান্না করা যাবে না, তাই আমার শাশুড়ি মা সব কিছু কেটে কুটে আমাকে দিচ্ছে, আমি রান্না করে নিচ্ছি।
সকালে
সকালে হালকা পাতলা রান্না করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করিনি। দুপুর থেকে আপনাদের সাথে রান্না শেয়ার করছি। এখানে গরুর মাংস রান্না করার জন্য যে যে মশলা লাগবে সব কিছু আমি নিয়ে নিয়েছি। আদা রসুন কিন্তু আমি তেলের মধ্যেই দিয়ে দিয়েছিলাম। এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষানো হয়ে গেলে গরুর মাংসটা দিয়ে দেব। মশলা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাংসগুলো সব দিয়ে দিচ্ছি পাতিলের মধ্যে। অনেকে কিন্তু কড়াইয়ের মধ্যে গরুর মাংস রান্না করেন, আমিও রান্না করি, কিন্তু পাতিলের মধ্যে রান্না করলে মাংসগুলো অনেক তাড়াতাড়ি নরম হয়ে যায়। বেশিরভাগ সময় আমি পাতিলার মধ্যেই রান্না করি, মাঝে মাঝে বেশি হলে তখন কড়াইতে রান্না করি। মাংসগুলো দিয়ে এখন সুন্দর করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আস্তে আস্তে কষিয়ে নেব। আর কষানো হয়ে গেলে তারপর এখানে আলু ব্যবহার করব। এই তো মুরগিগুলো কাটা হয়ে গিয়েছে, আর গরুর মাংস আলু কেটে নিয়েছে। তারপর মাছ ভুনার জন্য এখানে টমেটো কাটা হয়েছে, পেঁয়াজ, কাঁচামরিচ আরও অনেকগুলো কাটা হয়েছে। সব কিছু কাটা বাছা শেষ। এখন আমার শাশুড়ি মা আমার ডিমগুলো পরিষ্কার করে ছিলে দিচ্ছে, আমি রান্না করে নিচ্ছি।
আর
এই তো এখানে মাংস কিন্তু বলক চলে এসেছে। এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপর এখানে আমি আলু দেব।
ভাত হয়ে গিয়েছে, এখন আমি মুরগির রোস্ট বসিয়ে দিলাম। গরুর মাংসটা পাশের চুলা রেখে এখন এই পাশে আবার মুরগির রোস্ট বসিয়ে দিলাম। এখানে সরিষার তেল দিয়ে আমি মাংসটা রান্না করব, মুরগির মাংসটা। এই তো এখানে অনেকগুলো তেল দিয়েছি, তারপরে গোটা গরম মশলা দিয়েছি। এখন বেশ কিছু পেঁয়াজ দিয়ে দেব। মুরগির রোস্টে পেঁয়াজটা একটু বেশি দিতে হয়, তাহলে কিন্তু ঝোলটা একটু ঘন ঘন লাগে আর খেতে বেশ ভালো লাগে। এখানে আমি চারটা মুরগি নিয়েছি, প্রায় হাফ কেজি পেঁয়াজ নিয়ে নিয়েছি।
সেজন্য
এখন সুন্দর করে পেঁয়াজটা ভাজা ভাজা করব, আর এর মধ্যেই কিন্তু আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। এরপর আমি এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে তারপর আমি ভালো করে নেড়ে চেড়ে তারপর ঝোলের পানি দিয়ে দেব। আলুটা আগে দিয়ে দিলে কিন্তু আলুটা একেবারে গলে যায় আর মাংসগুলো কিন্তু ঘন ঘন হয়ে যায়, দেখতে ভালো লাগে না।
আলুগুলো
আস্তে আস্তে থাকলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। এই তো এখন ভালো করে কষিয়ে তারপর ঝোলের পানি দিয়ে দেব। মাংসগুলো কষানো হয়ে গিয়েছে, এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আস্তে আস্তে গরুর মাংসটা হতে থাকুক। এই পাশে আমি মুরগির রোস্টটা করে রান্না করে নেব।
সুন্দর
আর মুরগির রোস্ট কিন্তু আমি ভেজে রান্না করব না। মুরগির রোস্ট ভাজতে গেলে প্রচুর পরিমাণ তেল ছিটে আসে আর হাত পা আমার পুড়ে যায়, সেজন্য আর মুরগির রোস্ট আমি ভেজে রান্না করি না।
আমি
কিভাবে মুরগির রোস্ট রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে কিন্তু সব কিছু দিয়েছিলাম, গোটা গরম মশলার সাথে টমেটো দিয়েছি। এখন মুরগির রোস্টগুলো এই পেঁয়াজের সাথে করে ভেজে নেব, তাহলে কিন্তু আর ভেজে নেওয়ার দরকার হবে না।
সুন্দর
এর সাথে কিন্তু পেঁয়াজটাও ভাজা হবে, আবার মুরগির রোস্টটাও ভাজা হবে। এইভাবে আমি রান্না করি কিছুদিন যাবৎ।
মুরগির
রোস্ট ভাজতে গিয়ে আমার অনেক হাত পুড়েছে, আর হাত পুড়লে এখন অনেক বেশি কষ্ট হয়, সেজন্য এইভাবেই রান্নাটা করে থাকি। এই পাশে কিন্তু আমার গরুর মাংসটা হয়ে গিয়েছে, আর এখন নামানোর আগে জিরে গুঁড়া দিয়ে তারপর নামিয়ে নেব। আর জিরে গুঁড়া দিয়ে নামিয়ে পাশের চুলা রোস্ট বসিয়ে দেব। আর আরেক পাশের চুলায় কিন্তু আমি ডিমের কোরমা রান্না করব।
মুরগির
রোস্টের সাথে একটু আদা রসুনও দিয়ে দিচ্ছি, একসাথে ভাজা হয়ে যাবে। আদা রসুন মুরগির মাংস, তারপর পেঁয়াজগুলো ভালো করে ভেজে একে একে সব মশলা দিয়ে দেব। আদা রসুন কিন্তু আগে ভেজে নিলে আদা রসুনের কাঁচা যে একটা গন্ধ থাকে সেটা আর থাকে না। এই তো এখন সব ধরনের মশলা এখানে দিয়ে দিলাম। হলুদের গুঁড়া দিইনি, শুধু মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। আমি কিন্তু আগে মুরগিটা সুন্দর করে পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি। এখন মশলা দিয়ে অল্প একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম অল্প একটু পানি। এই পানির সাহায্যে এখন সুন্দর করে কষিয়ে তারপর রান্না করে নেব। কষানো হয়ে গেলে এখানে কিন্তু আমি দুধ দিয়ে দেব। দুধ দিয়ে তারপরে যতটুকু দুধ দিব সেই দুধের ঝোলে কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে।
এই তো মুরগির মাংসটা কিন্তু অনেকটাই কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন সেদ্ধ প্রায় হয়ে এসেছে। আর একটু নেড়ে চেড়ে অল্প একটু দুধ দেবো, আর কিছুক্ষণ রান্না করলেই কিন্তু মুরগির রোস্টটা একেবারে রেডি হয়ে যাবে। কষাতে কষাতে কিন্তু মুরগির রোস্ট প্রায় রান্না হয়ে গিয়েছে। এখন এখানে কিছু দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে তারপর আরও দশ মিনিটের মতো রান্না করব, তাহলে কিন্তু মুরগির রোস্ট একেবারে রেডি হয়ে যাবে। এই তো মুরগির রোস্টটা কিন্তু প্রায় রান্না করা হয়ে গিয়েছে। আর একটু স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে কিন্তু রোস্টের মধ্যে অনেক বেশি ভালো লাগে। আর পোলাওর মধ্যে, পোলাওতে আর রোস্টে আর বিরিয়ানিতে এই তিনটার মধ্যে আমি অল্প একটু চিনি ব্যবহার করি, তাহলে কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো আসে। মুরগির রোস্টটা প্রায় রান্না করা হয়ে গিয়েছে। এখন নামানোর আগে জিরে গুঁড়া দিয়ে তারপর নামিয়ে নেব। আমার মুরগির রোস্ট রান্না করাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু বাইরে কোনো মশলাই ব্যবহার করিনি, ঘরে থাকা মশলা দিয়ে কিন্তু মুরগির রোস্ট রান্না করেছি। এখানে কোনো বাদাম দেইনি, টক দই দেইনি, কিছুই দেইনি। ঘরে যা ছিল তাই দিয়ে রান্না করি সবসময় আমি। এরপরেই তো ডিমের কোরমা রান্না করার জন্য এখানে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এখানে দারচিনি এলাচিও দিয়েছি। আর ডিমের কোরমার জন্য এখানে অল্প অল্প সব মশলা নিয়েছি, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, লবণ, আর দিয়েছি অল্প একটু মরিচের গুঁড়া। এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষানো আর দিয়ে দিলাম একটু আদা রসুন। ভালো করে এখন মশলাটা কষিয়ে নিই। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আমি কিন্তু ডিমের কোরমার মধ্যে একটা টমেটো দিয়েছিলাম, আর এখানে কিছু দুধ আর অল্প একটু পানি দিয়েছি। পাশের চুলায় কিন্তু আমি এখানে এখন দিয়ে দিচ্ছি পোলাও রান্না করার জন্য পেঁয়াজ, আর দিয়ে দেবো গোটা গরম মশলা। এগুলো ভালো করে ভেজে তারপরে পোলাও রান্না করে নেব। এই তো ডিমের কোরমার ঝোলটা কিন্তু বলক চলে এসেছে। এখন আমি ভেজে নিইনি, ভাজা ছাড়া ডিমগুলো দিয়ে কোরমা রান্না করবো। এইভাবে কোরমা রান্না করলে খেতে বেশ ভালো লাগে। আস্তে আস্তে এখন কোরমাটা রান্না করতে থাকি এক পাশে, আরেক পাশে পোলাও রান্না বসিয়ে দিয়েছি। এখানে আমি চালগুলো ধুয়ে পানিটা ঝরে নিয়েছি, এখন ভালো করে ভেজে নেব। আজকের পোলাওয়ের চালটা অনেক বেশি ছোট ছিল, আর পোলাওগুলো এত সুন্দর ঝরঝরে হয়েছে, আর অনেক ছোট ছোট পোলাও হয়েছিল, দেখতে খুবই ভালো লাগছিল, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। চালগুলো ভালো করে ভেজে এখানে আমি কিছু দুধ দিয়ে দিলাম, তারপর পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। পোলাওতে যতটুকু পানি দরকার ততটুকু পানি দিয়ে দেব। আর এখানে লবণ, চিনি, কাঁচামরিচ সব কিছু দিয়ে দেব। তারপর আস্তে আস্তে পোলাওটা রান্না হয়ে যাবে।
পোলাওটা নামিয়ে নিয়েছি। আর এখন আমি এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। এখানে আমি প্রথমে ট্যাংরা মাছগুলো ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে তারপর ট্যাংরা মাছগুলো ভুনা করব।
ট্যাংরা মাছগুলো কিন্তু ভেজে নিয়েছি। এরপর আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি হলুদ আর লবণ দিয়ে। চিংড়ি মাছগুলো ভেজে তুলে রাখবো, চিংড়ি মাছগুলো ভুনা করব। অনেকে চিংড়ি মাছ ভেজে ভুনা করে না, আমার কাছে ভেজে ভুনা করলেই ভালো লাগে, সেজন্য আমি একটু ভেজে নিচ্ছি। এই পাশে কিন্তু আমি মাছ ভুনার জন্য পেঁয়াজ কাঁচামরিচ ভালো করে ভেজে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, সাথে টমেটো দিয়ে দিয়েছি। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে ভুনাটা করে নেব। সব কিছুই করে নিয়েছি, পরিমাণ মতো ঝোলের পানিও দিয়েছি, মাছগুলো দিয়ে দিলাম। এখন আস্তে আস্তে এই ভুনাটা হয়ে গেলে তারপর আবার চিংড়ি মাছ ভুনা করব। চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এখন আমি যে রুই মাছগুলো ভেজে রাখবো সেগুলো ভেজে নিচ্ছি। এই মাছগুলো কিন্তু ডুবা তেলে ভাজতে হবে। যে মাছগুলো আমরা ভাজার জন্য করে থাকি সবসময় একটু বেশি তেলে ভাজি, তাহলে এই মাছটা খেতে ভালো লাগে। আর মাছ যেহেতু রান্না করার জন্য ভাজি তখন কিন্তু তেল কমিয়ে দিই। আর আজকে তেল বেশি দিয়ে এখন মচমচে করে মাছগুলো ভেজে রাখবো। মাছগুলো আমি অনেকক্ষণ আগে মশলা মাখিয়ে রেখেছি। আর এখানে চিংড়ি মাছ ভুনার মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছ ভুনার মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন মাছ দিয়ে দিচ্ছি, তারপর আস্তে আস্তে এই তরকারিটাও রান্না করে নেব। এই তো এখানে কিন্তু আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। অর্ধেকগুলো ভেজেছি আর অর্ধেক আছে, সেগুলো ভেজে নেব। আমার রান্নাবান্না কিন্তু প্রায় শেষ হয়ে আসছে। আর অল্প কিছু রান্নাবান্না আছে, হালকা পাতলা মাছগুলোই রান্নাবান্না আছে। মাছ মাংস মাংসগুলো কিন্তু আগে রান্না করে ফেলেছি, পোলাও মাংস সব আগে রান্না করা হয়ে গিয়েছে। এখন মাছগুলো ভেজে নেব, চিংড়ি মাছ ভুনা করে নেব, তাহলে রান্নাবান্না একেবারে কমপ্লিট। চিংড়ি মাছটা কিন্তু ভুনা করা প্রায় হয়ে গিয়েছে। অল্প একটু ঝোলের পানি দিয়ে দিলাম, ঝোলের পানিটা শুকিয়ে গেলে হয়ে যাবে। এই তো চিংড়ি মাছ ভুনা একেবারে কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে যাব ঘরে। সব কিছু উপরে নিয়ে চলে এসেছি। এই তো এখানে আমার ডিমের কোরমা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে সবগুলো রান্নাই আনা হয়েছে। এই তো মুরগির রোস্ট, আর সাথেই ছিল গরুর মাংস। এখানে বাচ্চারা খাওয়া দাওয়া অলরেডি করে করছে, আর বাচ্চাদের কিন্তু তাড়াতাড়ি খাইয়ে নিয়েছি। মেহমান আস্তে আস্তে প্রায় দুইটা বেজে গিয়েছে। আর এখানে সাদা ভাত আর সাথে মাছ ভুনাগুলো, এখানে চিংড়ি মাছ ভুনা, তারপরে হলো ট্যাংরা মাছ ভুনা, মাছ ভাজা, সাথে সালাদও করে নিয়েছি। আজকে কুচি কুচি করে সালাদ কেটেছি। এই সালাদটা সবাই খেতে অনেক বেশি পছন্দ করে। আর এখানে হলো পোলাও, পোলাওগুলো অনেক সুন্দর ঝরঝরে হয়েছে। সব কিছু এখন টেবিলে দিয়ে দিয়েছি খাওয়ার জন্য, সব কিছু বেড়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে যা যা রান্না করেছি সব দিয়েছি। এখন সবাই দুপুরে খাবার খেয়ে নেবে। আর আমার রান্নাগুলো সবগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে কিন্তু আমার ননদের শ্বশুরবাড়ি থেকে অনেক কিছু নিয়ে এসেছে আমাদের জন্য। এখানে কলা, মিষ্টি, তারপরে আপেল, মালটা, পেয়ারা অনেক কিছু এনেছে। সেগুলো এখন সব কিছু বের করে নিচ্ছি, কারণ তাদেরকেও নাস্তা দেব। আর এগুলো প্যাকেটের মধ্যে থাকলে কিন্তু নষ্ট হয়ে যাবে। এই তো এখানে সব ফল আমি একে একে নামিয়ে নিচ্ছি। এখানে নামানো হয়ে গেল। এরপর সবাইকে আমি হালকা পাতলা ফলও কেটে দেব আর মিষ্টি, দই এগুলোও দিয়ে দেব সবাইকে খাওয়ার জন্য। এখানে বেশ অনেকগুলো ফলই ছিল। এখান থেকে আমার ননদের ছেলের জন্য কিছু দিয়ে দিয়েছি। বাড়িতে তো এখন আমার দুই ছেলে একা, আমার জায়ের ছেলেরাও নেই, যাও বাসায় নেই, সেজন্য এত ফল আর রাখিনি। তার জন্য আমার ভাগিনাকেও কিছু কিছু ফল দিয়ে দিয়েছি। এই তো এখানে মিষ্টি, আর এই মিষ্টিগুলো কিন্তু অনেক বেশি মজা, হালকা একবারে পাতলা শিরায় মিষ্টি। এই মিষ্টিগুলো খেতে বেশ মজার হয়। আর আমার ননদের যে জায়গায় বিয়ে হয়েছে সেখানকার দই মিষ্টি অনেক বেশি মজা। এই তো এখানে দইগুলো সব বের করে নিলাম। এখান থেকে কিছু খাওয়া হবে আর কিছু ফ্রিজে তুলে রাখবো। এই তো সব কিছুই আমি বের করে নিয়েছি। এখন সবাইকে নাস্তা দিয়ে দেবো খাওয়ার জন্য, আর সেটা আমি ভিডিও করিনি। এরপর সবাই কিন্তু এখন চলে যাবে, বিদায়ের পালা চলে এসেছে। সবাই বের হয়ে গিয়েছে সব কিছু নিয়ে। অনেক দিন যেহেতু আমার ননদ এখানে, তাই তার অনেক বেশি কাপড় চোপড় হয়ে গিয়েছে, সেই জন্য সব কিছু গোছাতে অনেকটা সময় লেগে গিয়েছে। এই তো সবাই বের হয়ে গিয়েছে, গাড়িও কিন্তু চলে এসেছে। এখান থেকে যেতে প্রায় আধা ঘন্টার মতো লাগবে আমার ননদের শ্বশুরবাড়ি, পাশেই, বেশি দূর না, আধা ঘন্টারও কম লাগবে জ্যাম না থাকলে। এই তো সবাই চলে যাচ্ছে, গাড়ি সবগুলোই কিন্তু বের হয়ে গিয়েছে। এখন আমি গেটটা লাগিয়ে দেবো। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।